আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি IB Fashion থেকে অসাধারণ কিছু ড্রেস নিয়ে। এই মার্কেটে এখন সবচেয়ে ভাইরাল ড্রেসটার মধ্যে কিছু গাউন কালেকশন নিয়ে মাত্র 200 টাকাতে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আজকে। দোকান ঠিকানা 4 তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা 1205। ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং এই নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ড্রেসটা, এটার এই মুহূর্তে এই ড্রেসটা ভাইরাল মার্কেটে, গরমে যাতে ইউজ করতে পারেন এমন একটা ফেব্রিক্স, সবচেয়ে comfortable fabrics, original China linen ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা থাকতেছে। উপরের প্যাটার্নটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একদমই অরিজিনাল চায়না লিলেন। আর এটার নিচের পার্টটা এমন থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই একটা কালার দেখেন। তো অনেকে রিকোয়েস্ট করতেছেন যে 200 টাকার মধ্যে আরো বেস্ট কিছু কালেকশন আনেন, তো আজকে সেই বিবেচনা করে আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই থাকবে অসাধারণ, একটা থেকে আরেকটা ড্রেস কিন্তু কম না। 200 টাকাতে এগুলো আনবিলিভেবল, আনবিলিভেবল 200 টাকাতে এই ড্রেসগুলো আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চোখ বন্ধ করে 10 পিস 20 পিস নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আজকের অফার প্রাইস মাত্র 200 টাকা। 200 টাকাতে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর সাথে সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদমই রিজনেবল প্রাইস, পানির দামে। একটা ড্রেস সেলাই করতেই কিন্তু 250-300 টাকা লাগে। এগুলো অরিজিনাল চায়না লিলেন এবং সুতি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ফেব্রিক্সই কোয়ালিটিফুল, আর গরমে এগুলো ইউজ করে আপনারা কিন্তু কমফোর্টেবল ফিল করবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। রেগুলার ইউজ করার জন্য গরমে আপনারা এগুলো নিতে পারেন, কারণ এগুলোর কাপড়ের যখন আপনারা পরবেন মনেই হবে না যে আপনারা এগুলা আপনাদের শরীরে আছে। এত বেশি সফট, এত বেশি কোয়ালিটিফুল ফেব্রিক্স মাত্র 200 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট। এই যে আরেকটা কালার দেখেন, অসাধারণ, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ 40-42, লং হবে 42-এর উপরে। আর প্রত্যেকটা থাকতেছে এমন এমন প্রিন্টের মধ্যে, আর প্রিন্টগুলো কিন্তু অস্থির লাগতেছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু সেম হবে। আর একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু প্রত্যেকটাই 2-1 পিস করে হবে। সো আপনারা যারা নেবেন জটফট নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, একটা শেষ হয়ে গেলে যে আরেকটা নিবেন না বা আরেকটা সুন্দর না, এমন না। আপনারা প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যেটা থাকবে সেটাই নেবেন, কারণ প্রত্যেকটা কালারই দারুণ এবং বিশেষ করে কাপড়গুলো দারুণ। থাকবে মাত্র 200 টাকায়। 200 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দেখেন অসাধারণ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 054, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছবি পাঠিয়ে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
ডেলিভারি চার্জ 150 টাকা আউটসাইড ঢাকাতে, ইনসাইড ঢাকাতে 80 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করে নেবেন। যার যেটা পছন্দ হবে এভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ড্রেসটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটার লং হবে 42-এর উপরে, আর এটা হচ্ছে এমন থাকবে গোলের মধ্যে, আর হাতাটা হবে 3 কোয়ার্টার। এটার প্রাইস সেম 200 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। এটার বডি হবে 46, 44, 46, বাট সাইডে বেল দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ছোট বড় করে পড়তে পারবেন। কিছু রামপার কালেকশন আছে, রামপারের মধ্যে অনেক কালার আছে আজকে, তো আপনারা এগুলো দেখতে পারেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আপনারা কিন্তু সব ভিজিট করে দেখতে পারেন, এখানে হিউজ কালেকশন আছে 200 টাকার মধ্যে। এই হচ্ছে 200 টাকার অসাধারণ, প্রত্যেকটার কাপড় কিন্তু অনেক সফট, আর ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা দুটোতেই কিন্তু প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 200। এখানে হিউজ কালেকশন আছে, একটা ভিডিওতে আসলে এতগুলো দেখানো সম্ভব না, নেক্সট আরেকটা ভিডিও দেওয়া হবে। আর তাছাড়া আপনারা শপে এসেও দেখে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এছাড়া আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে আরও কালেকশন দেখে নিতে পারেন। প্রাইস থাকবে প্রত্যেকটারই 200 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এখানে কিন্তু আরও অন্যান্য কালেকশনও পাবেন আপনারা, তো আপনারা দেখে নিতে পারেন যেটা যেটা আপনাদের প্রয়োজন হয়। প্রাইস থাকবে এগুলোর, আজকে যেগুলো দেখাচ্ছি বারবারই বলছি 200 টাকা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। আর প্রত্যেকটারই এরকম বিল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে পড়তে পারবেন। এগুলো বডি কিন্তু একদম ফ্রি সাইজ, লার্জ সাইজের অনেক কাপড় দেওয়া আছে। এখানে কিন্তু কম কাপড় দেওয়া না, অনেক কাপড় দেওয়া আছে। সো আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন ছোট বড় করে। আর এগুলো কিন্তু 36 থেকে 34, 32 থেকে 44 পর্যন্ত বডিতে ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।